রিসেন্টলি অনেক ইউকে ভিজিট ভিসায় রিফিউজ হচ্ছে ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্ট মিট না করার কারণে। তো অনেকে অনেক সময় জিজ্ঞেস করে থাকেন যে আসলে ইউকেতে ভিজিট ভিসাতে ব্যাংকে কত টাকা রাখতে হয় বা ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্টটা কী। তো আমি প্রথমে আপনাদেরকে বলে দিতে চাই যে আসলে ইউকে ভিজিট ভিসার জন্য কোনো সেট নিয়ম নেই ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্টের। তো এটির মানে হচ্ছে যে এটার কোনো বাধা ধরা কোনো নিয়ম নেই বা কোনো নির্দিষ্ট অ্যামাউন্ট নেই যে এই টাকাটা আপনার ব্যাংকে রাখতে হবে ফর ভিজিট ভিসা। তো আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি ইউকে ভিজিট ভিসা অনেক বড় একটি বিষয়, সেটির শুধুমাত্র ফাইন্যান্সিয়াল যে অ্যাসপেক্ট রয়েছে সেটি নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথম কথা হচ্ছে, হোম অফিসে যখন আপনি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশনটি করবেন, হোম অফিস অনেক প্রশ্ন করে থাকে আপনার ফাইন্যান্সিয়াল সার্কামস্টেন্স বোঝার জন্য। সেটি হচ্ছে যেমন ধরেন আপনার ইনকাম কত, ইনকামের ব্যাপারটি কত, আপনার কত অ্যাসেট রয়েছে বা আপনার ইয়ারলি ইনকাম কত, মান্থলি ইনকাম কত, এই সংক্রান্ত কিছু প্রশ্ন হোম অফিস করে থাকে। তো এখন আপনি ধরেন বাংলাদেশে কোনো একটা জব করেন, তো ওই জব করলে আপনি যে স্যালারি পান সেটি কি আসলে আপনার ব্যাংকে টাকাটা ঢোকে নাকি আপনি ক্যাশ টাকা পান, সেই স্যালারি কত টাকা পান, সেই স্যালারি ডকুমেন্ট কি, এই ব্যাপারগুলোই হচ্ছে ফাইন্যান্সিয়াল সার্কামস্টেন্সের মধ্যে পড়ে। তো আপনি যদি কোথাও জব করে থাকেন, আপনি যে স্যালারিটা আপনার আপনার কাজের জায়গা থেকে পান সেটির একটা ডকুমেন্ট হোম অফিসকে দিতে হবে। সেটি কি মান্থলি পান কিনা, প্রতি মাসে পান নাকি দুই মাস পরে পরে পান, সেটি কি আপনার ব্যাংকে টাকাটা ঢোকে নাকি আপনি ক্যাশ পান, এই ব্যাপারগুলো খুব ভালো করে হোম অফিসকে বুঝিয়ে দিতে হবে। এটি হচ্ছে ফাইন্যান্সিয়াল সার্কামস্টেন্সের মধ্যে পড়ে। আরেকটি ব্যাপার হচ্ছে, ধরেন আপনি যদি বাংলাদেশে বিজনেস করে থাকেন, তো অনেক সময় দেখা যায় বাংলাদেশ ক্যাশ বেসড ইকোনমি হওয়ার কারণে আপনার যে বিজনেসের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেখানে হয়তোবা নিয়মিত আপনি টাকা ডিপোজিট করেন না, বা দেখা যায় আপনার যে প্রফিট রয়েছে ব্যাংক, আপনার বিজনেসের যে প্রফিট হয়, লাভ হয়, সেটি এক এক মাসে এক এক রকম। সো এই ব্যাপারগুলো হোম অফিসকে খুব ক্লিয়ারলি ডেমনস্ট্রেট করতে হবে, খুব ক্লিয়ারলি তুলে ধরতে হবে আপনার, যাতে তারা বুঝতে পারে যে আসলে আপনার ফাইন্যান্সিয়াল সার্কামস্টেন্স কী আছে বর্তমানে। আবার অনেক সময় দেখা যায় অনেক স্টুডেন্ট থাকেন, স্টুডেন্ট থাকেন হয়তোবা তারা আপনার তাদের বাবা মা বা তাদের ভাই বোনের ব্যাংক স্টেটমেন্টটি শো করে থাকেন। সেই ব্যাপারটিও কিন্তু খুব ভালো করে বুঝিয়ে দিতে হবে হোম অফিসকে। যদি আপনি আপনার ভাইয়ের ব্যাংক স্টেটমেন্ট দেন, সে যে আপনার ভাই এটিকে প্রমাণ করতে হলে শুধুমাত্র পাসপোর্টের ডিটেলস দিলেই হবে না, আপনাদের বার্থ সার্টিফিকেট দিতে হবে, অ্যান্ড বার্থ সার্টিফিকেটে বাবা মার নাম সেম থাকতে হবে। বা আপনি যদি ধরেন যে আপনার মার ব্যাংক স্টেটমেন্ট দেন, সে যে আপনার মা সেটি বার্থ সার্টিফিকেটের মাধ্যমে প্রমাণ করে দিতে হবে, আপনার মার থেকে একটি ডকুমেন্টেশন নিতে হবে। বা আপনি যদি আনএমপ্লয়েড থাকেন বাংলাদেশে, মাত্র পড়াশোনা শেষ করেছেন, কোনো কাজ করছেন না, কিন্তু আপনার ভাই বোন বা কোনো আত্মীয় স্বজন এখানে থাকে, বা আপনি শুধু ঘুরতে যাবেন, তো এই ব্যাপারগুলো পুরোপুরি হোম অফিসকে ডিসক্লোজ করে তাদেরকে বুঝিয়ে দিতে হবে আপনার ফাইন্যান্সিয়াল সার্কামস্টেন্সটি আসলে কী আছে। তো আমি আপনাদেরকে একটি মজার কথা বলতে চাই যে অনেকেই হয়তোবা ভাবেন যে অনেক বেশি টাকা ব্যাংকে থাকলেই ভিসা হওয়ার সম্ভাবনা থাকে, ব্যাপারটি কিন্তু তা নয়। প্রথমে যে বললাম যে যখন আপনি অ্যাপ্লিকেশনটি করবেন, আপনার অ্যাপ্লিকেশন ফর্মে কিন্তু হোম অফিস কিছু প্রশ্ন জিজ্ঞেস করে যে আপনার ইনকাম কত বা আপনি কোথাও কাজ করছেন কিনা। সেখানে যদি আপনি বলেন যে আপনার মাসে ইনকাম এক লাখ টাকা, কিন্তু আপনার ব্যাংকে অনেক বেশি টাকা রয়েছে, সেটি কিন্তু খুব ক্লিয়ারলি অসামঞ্জস্যপূর্ণ। তার মানে কি আপনার মধ্যে ইনকনসিস্টেন্সি আছে। হোম অফিস যদি দেখে যে আপনি একবার বলেছেন একটা, কিন্তু কাগজে কলমে আরেকটা, এটি কিন্তু খুবই একটি মানে ডেঞ্জারাস ব্যাপার for the for the application. So এই ব্যাপারটি আমাদের মাথায় রাখতে হবে যে সনাত মানে আমরা যে যেটা কনভেনশনাল যে একটা চিন্তাভাবনা থাকে যে অনেক বেশি টাকা ব্যাংকে থাকলেই ভিসা হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু মোটেই তা না। আমি সম্প্রতি ক্লায়েন্ট পেয়েছি যার ব্যাংকে অনেক টাকা থাকার পরেও তাকে রিফিউজ করেছে, because সে বলেছে তার ইনকাম মাসে হচ্ছে ধরে নিলাম এক লাখ টাকা, কিন্তু তার ব্যাংকে যদি থাকে পাঁচ কোটি টাকা, সে পাঁচ কোটি টাকা কোথায় পেল? তার পাঁচ কোটি টাকার সোর্স কী? হোম অফিস কিন্তু এই জিনিসগুলো অনেক বুঝতে চায়। ধরেন আমি সম্প্রতি একজন ক্লায়েন্ট পেয়েছি, সে নিজে নিজেই ভিজিট ভিসা অ্যাপ্লিকেশন করেছিল।